আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ফরিদ মানিক।
হ্যাঁ, বাড়ি কোথায়?
মোহাম্মদ ফরিদ মানিক। ফেনী।
ফেনী। ফেনী কোথায়?
ফেনী পাঁচগাছিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো ফেনী এখন আপনার এই আখাউড়া ইমিগ্রেশন দিয়ে কোথায় যাচ্ছেন?
পাঁচগাছিয়া।
যাচ্ছিলেন কোথায়?
যে আমি এত দিল্লি যাচ্ছিলাম।
দিল্লি।
জি, আমি ইউরোপে পর্তুগাল যাচ্ছিলাম।
কেন? পর্তুগালের জন্য আপনি ইয়ে করতে যাচ্ছেন না? তো এখন ইমিগ্রেশন আটকালো কেন আপনাকে?
আমি এখানে এখানে সন্দেশ আমি এখানে আটকেছি।
আচ্ছা, তো ফেনীতে আপনি বিভিন্ন অরাজকতার সাথে জড়িত ছিলেন। ফেনীর যে নিজাম হাজারী সংসদ সদস্য, ওনার পার্সোনাল মেশিন ম্যান ছিলেন, মেশিন ম্যান।
জি না, এটা এটা ভুল ধারণা স্যার, এটা ভুল।
হ্যাঁ, ফেনী সর্বজন বলতেছে, সবাই বলতেছে।
এটা আপনারা আপনারা স্যার আপনারা তদন্ত করলে পাইবেন স্যার।
আচ্ছা,
ফেনীর মানুষ আপনাকে কি নামে চিনে?
হ্যাঁ,
ফেনীর মানুষ আপনাকে কি নামে চিনে?
ফেনিস মানে ফিএস মানিক চিনি
পিএস মানিক নামে চিনে। পিএস বলতে কি? নিজাম হাজারীর পিএস।
না, পিএস তো এটা পিএস তো আজকে পিএস না স্যার, এটা
এদিকে তাকায়। হ্যাঁ, পিএস তো হলো সরকারিভাবে থাকে।
পিএস সরকারি ব্যবস্থাকে সংসদের
হ্যাঁ, তো আপনি পিএস হন কেন স্যার?
পিএস স্যার ওই নামের আগে টাইটেল লাগে না পিএস বা বিভিন্ন আপনার এ এম বা এ বি এম
মানে তার বিশ্বস্ত ছিলেন, তা আপনি বলছেন যে তার কর্মচারী ছিলেন, তো পিএস হিসাবে আপনাকে কেন ইয়ে করা হতো?
কর্মচারী।
মানে কতটুকু বিশ্বস্ত আপনি?
পিএস এর পিএস এর ডায়েরি মেনটেন করে।
তো নিজাম নিজাম হাজারী আপনি বিশ্বস্ত লোক ছিলেন না?
আমি ওনার স্টাফ ছিলাম, এটা সত্য।
স্টাফটা কি ধরনের স্টাফ ছিলেন? আপনার কোমরে নাকি ওই যে মেশিন নিয়ে ইয়ে করতে করতে কর ফালাই দিচ্ছেন?
এটা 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 স্যার ভুল ধারণা স্যার, এটা ভুল, এটা মিথ্যা কথা স্যার।
হ্যাঁ, আপনি ওই দিন ছাত্র যে আন্দোলন হয়েছিল সেদিন ওই সতেরো জন যে মারা গেছে, তো এর মধ্যে আপনার আপনি গুলি করছিলেন, এই অভিযোগ আছে।
এরকম এরকম ভিডিও ফুটেজ চেক করেন আমরা, যে আমি যদি থাকি ঠিক আছে, আমরা উপদেষ্টা শাস্তি মেটে যায়। ভিডিও ফুটেজগুলো চেক করেন, বিভিন্ন সিসি ক্যামেরা আছে বা বিভিন্ন ধরনের মিডিয়া আছে, সিসি ক্যামেরা চেক করেন। আমি কি ভিডিও ঘটনা ছিলাম নি কোনো?
নিজাম হাজারী যত চাঁদাবাজি, যত ধরনের অবৈধ সম্পদ মানে অর্জন, সবকিছু আপনি আপনি রক্ষণাবেক্ষণ করতেন।
জি, এটা ভুল ধারণা স্যার, এটা এটা মিথ্যা কথা স্যার।
আচ্ছা, যেদিন নিজাম হাজারীর বাড়ি পুরা দেয়, তার বাংলো বাড়িটা পুরা দেয়, বাগান বাড়িটা, আপনি কোথায় ছিলেন?
জি জি, আমি আমার বাসায় ছিলাম,
হ্যাঁ, তখন আপনি শুনেন না এগুলি যে আপনার কেমন লাগছে?
শুনছি। কেমন লাগবে কি, যে যাই কর্ম করবে এতটুকু ফল পাইবে।